খুব সুন্দর।
বড় বুঝছেন সব দিকে।
এটা কি প্রথম বিয়ে নি?
এটা প্রথম বিয়ে নেই, এটা 4 মাস, 4 মাস আর 1 মাস পরে বিয়ে, 1 মাস পরে বিয়ে।
প্রথম বিয়ে নি। কয় মাস? কয় মাস এটা বিয়ে নি? 4 মাস না? আচ্ছা, আর 1 মাস পরে বিয়েটা বিয়ে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজ চলে আসছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট, যে হাটটির অবস্থান যমুনা নদীর পাড়ে কালীগঙ্গা নদীর তীরে এই হাটটির অবস্থান। আজকে এই হাটে আমরা এই গ্রাম অঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের ছাগলের দরদাম অর্থাৎ ছাগলের বাজারটা একটু ঘুরে দেখার চেষ্টা করব। এখান থেকে জানবো আজকে এই বাজারে কেমন ছাগলের দরদাম যাচ্ছে, খাসি বাচ্চা মা ছাগলগুলোর দরদাম কেমন যাচ্ছে। প্রিয় দর্শক, এখানকার অবস্থান এবং এখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাচ্ছে এই হাটে, কারণ পাশেই ওই সুদূরে দেখা যাচ্ছে ওখানেই কালীগঙ্গা নদী বয়ে চলছে কলকলে। চলুন আমরা আজকে জানবো এখান থেকে এই হাটের কিছু ছাগলের দরদাম, ছাগলের বাজারটা কেমন যাচ্ছে আজকের এই আমতলী হাটে বা এই আমতলী বাজারে। দর্শক সঙ্গেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এ আশা ব্যক্ত রাখবো। দর্শক শ্রোতা দেখুন, আস্তে আস্তে ভরে যাচ্ছে এই ছাগলের হাটটি, পরিপূর্ণ হয়ে উঠছে ছাগলের মাঠ, ছাগলের বাজার। আরও বিকল হবে, আরও ছাগলে পরিপূর্ণ হবে এই আমতলী বাজারটি। দেখুন কত ছাগল বেঁধে রেখেছে ব্যাপারী ভাইরা, হয়তো বেচা বিক্রিও শুরু হয়ে গেছে। এই হাটটি প্রতি সোমবারের বিকেলেই শুরু হয় এই হাটে বেচা কেনা। দেখুন কত ব্যাপারী ভাই বা গৃহস্থ যারা আছে তারা এখানে ছাগল নিয়ে আসছে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই দৃশ্যটি এবং জানাবো এই হাটের ছাগলের বাজার, ছাগলের দরদামগুলো আপনাদেরকে এক এক করে জানাবো। সঙ্গে থাকবেন ভিডিওটি জুড়ে। আজ হচ্ছে 27শে অক্টোবর, রোজ সোমবার। দেখুন অনেক ছাগল, ভেড়ি, ভেড়া এবং ছোট বাচ্চা, মাঝারি, খাসি অনেক ছাগল নিয়ে আসছে আজকের এই হাটে। আমরা সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখুন, আগে সম্পূর্ণ হাটটা একটু ঘুরে দেখায় আপনাদেরকে এই হাট থেকে, ছাগলের হাট থেকে। প্রিয় দর্শক, আমরা সামনে দেখতে পাচ্ছি এখানে মাঝারি, বড়, ছোট অনেকগুলো ছাগল নিয়ে আসছে। এখানে মা ছাগলও নিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি। আমরা এগুলো একটু দরদাম জানবো। দেখুন এখানে তিনটা কি পাটির বাচ্চা না কাকা?
না, দুটা খাসি।
এই দুটো খাসি না? আচ্ছা দর্শক দেখুন, দুটো খাসি আর একটি পাটি মা বাচ্চা। ওটা দরদাম কি হচ্ছে? গ্রাহক কি বলছে কিছু দাম এখনো? কেমন দাম বলতেছে এটার, এই মা ছাগলটার?
না, ছাগলটার দাম বেশি বলে না, কিন্তু ব্যক্তি নেবে যে বলছে।
তিনটা পিসে কত বলছে?
17,000 বলছে। প্রিয় দর্শক দেখুন, এই মা ছাগলটা সহ দুইটা খাসির বাচ্চা সহ 17,000 টাকা দাম বলছে। আচ্ছা, আমতলী হাটে বর্তমানে আজকে ছাগলের বাজার কেমন?
ভালোই।
মোটামুটি ভালো যাচ্ছে। আপনারা কোন অঞ্চল থেকে আসছেন?
আমাদের এই আমতলি।
এই আমতলী বাজার না? আচ্ছা প্রিয় দর্শক দেখুন, এই যে এখানে দরদাম হচ্ছে, বাচ্চা একটা আর দুইটা বড় মা ছাগল সহ। এখানেও দেখতে পাচ্ছি দেখুন দুইটা খাসির বাচ্চা। আমরা এক এক করে সম্পূর্ণ হাটটাই ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন। দেখুন এটা হয়তো গাভিন ছাগল, এই হাটে গাভিন ছাগলের দাম কেমন একটু জানবো। কাকা এটা কি ভর্তিক না বড়? পেট দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গাভিন না?
এটা ভর্তি, এটা গাভিন হইতে দেখেন। হ্যাঁ, উলান।
আচ্ছা আচ্ছা, দেখো দর্শক একটা গাভিন ছাগল নিয়ে আসছে। এটা কেমন দরদাম হচ্ছে কি কাকু?
এটা দরদাম হচ্ছে 6000।
6,000 দাম হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এই গাভিন ছাগলটার দরদাম হচ্ছে 6,000। খুব সুন্দর।
করবো বুঝছেন, সব দিকে।
এটা কি প্রথম বিয়ে নি?
এটা প্রথম বিয়ে নেই।
প্রথম বিয়ে নি। কয় মাস? কয় মাস এটা বিয়ে নি?
এটা 4 মাস, 4 মাস আর 1 মাস পরে বিয়ে।
4 মাস না? আচ্ছা, আর 1 মাস পরেই বিয়েটা বিয়ে হবে। দর্শক দেখুন, এটা গাভিন ছাগল নিয়ে আসছে, 6,000 টাকা দাম হচ্ছে এই পাটি গাভিন ছাগলটির।
গাভিন পলাড়ি গাভিন।
দর্শক আমরা আরো ঘুরে দেখাবো আজকের এই বাজারের। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা ছাগল, এটা কি খাসি না কাকা? খাসির ছাগল, নিজের পালেরই তো না? দর্শক দেখুন একটা খাসি ছাগল নিয়ে আসছে। এটা কি দরদাম হচ্ছে?
হ্যাঁ, 4000 4200।
কেমন হচ্ছে? 4,000 4200 টাকা না? হ্যাঁ, আপনাদের গ্রাম কোথায়?
আমাদের গ্রাম কয়টা?
গয়হাটা। প্রিয় দর্শক দেখুন, সেই গয়হাটা থেকে আসছে আমতলী বাজারে, আমতলী হাটে। 4,000 টাকা 4200 টাকা এরকম দরদাম বলছে এটা। এখানে আমরা দুইটা দেখতে পাচ্ছি। এদের কি পাটির বাচ্চা কাকু? খাসির বাচ্চা না? আচ্ছা দর্শক দেখুন আরো দুইটা খাসির বাচ্চা। দরদাম কি হচ্ছে কাকা? 13,500 টাকা। 13,500 টাকা দাম বলছে এই দুইটার। দেখুন খুব সুন্দর দুইটা দেখতে পাচ্ছি, 13,500 টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক এখানে ছোট ছোট অনেক ছাগল দেখতে পাচ্ছি, এগুলো একটু দরদাম জানার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি কাকা দুইটা কি পাটির বাচ্চা নাকি? দেখুন দর্শক দুইটা পাটির বাচ্চা নিয়ে আসছে, সুন্দর। সাথে বাবু আসছে। দেখুন দর্শক আমরা একটু দেখাই, এটা আমরা একটু জানবো। ছোট বাবু সহ আসছে এই হাটে, একটু জানার চেষ্টা করবো কেমন দরদাম হচ্ছে। তুমি কি বাবার সাথে আসছো? হ্যাঁ, বাবার সাথে আসছো। লেখাপড়া করো? কোন ক্লাসে?
ওয়ানে।
ওয়ানে পড়ে। প্রিয় দর্শক দেখুন বাবার সাথে সেই হাটে আসছে, ছাগল বেচতে আসছে। আচ্ছা ভাইয়া, এটি দাম হচ্ছে কেমন?
এটা দাম চাইতেছি ৯,৫০০।
দাম চাচ্ছে না।
হ্যাঁ, ৬,০০০, ৬,৫০০।
গ্রাহক কত বলছে? 6,000 দুটো তো পাটির বাচ্চা না? প্রিয় দর্শক দেখুন দাম চাওয়া হচ্ছে আরো অনেক বেশি, কিন্তু গ্রাহক বলছে 6,000 6,500। কোনো এখনো তো দাঁতে নাই না? কয় মাস বয়স হয়েছে এগুলোর?
এগুলা বছর ২ বছর।
2 বছর হয়েছে। প্রিয় দর্শক 2 বছরের বয়স এগুলোর, 6,500 পর্যন্ত দাম হয়েছে দুইটা পাটির বাচ্চা। আমরা এখানে দুটো ভেড়া দেখতে পাচ্ছি, আমরা একটু জানি এটা কি ভেড়ি না ভেড়া কাকু? ভেড়া। হ্যাঁ আচ্ছা দর্শক দেখুন দুইটা ভেড়া নিয়ে আসছে। এটা গাভিন? কয় মাসের গাভিন? 4 মাসের গাভিন। আচ্ছা প্রিয় দর্শক দেখুন 4 মাসের গাভিন একটি ভেড়ে দেখতে পাচ্ছি, ভেড়া দেখতে পাচ্ছি। আর ওটা কি ভেড়ি?
এটা
পাটি, ওটাও পাটির বাচ্চা, এটাও মানে এটা গাভিন। গাভিন 4 মাসে না? এগুলো কয় মাস পরে বিয়ে নেই দেয়? 6 মাস পরে না? বাচ্চা হয় কয়টা করে আনুমানিক? কয়টা করে বাচ্চা?
কতটায় তিনটা হয়, কতটায় দুটা হয়, কতটায় একটা হয়।
মানে এবারে ছাগলের একটাও হয়। আচ্ছা, দরদাম কি হচ্ছে এই দুটার?
হয়েছে।
কেমন হচ্ছে?
এটা 4000 হয়েছে, 4500 হয়েছে, 5000 কইতেছে।
4000, 4500।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই একটার দাম, এটা একটার দাম হচ্ছে 4000, 4500। আর ওই বা পাটিটার 2000 2500 টাকা দাম হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এটা 2000 2500 এরকম দরদাম হচ্ছে এই পাটি বাচ্চাটার। এখানে দেখুন আরো ভাই, অনেক ভাইয়েরা আসছে, এখনো বাজার আসতেছে আজকের আমতলী বাজারে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি ছোট্ট ভাই একটা দুইটা ছাগল নিয়ে আসছে, একটু দেখবো। দেখুন খুব সুন্দর ছাগল নিয়ে আসছে, আমরা একটু জানবো ছোট ভাইয়ের কাছ থেকে কার সাথে আসছে। তুমি কি একা আসছো ভাইয়া? তোমার আব্বু আসছে? হ্যাঁ, লেখাপড়া করো?
করি।
কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। আচ্ছা বেশ সুন্দর। আজকে যে ছাগল নিয়ে আসছো, তোমার আব্বু কই? হ্যাঁ, তোমার আব্বু আছে এখানে। আচ্ছা ঠিক আছে। দেখো দর্শক, দুইটা সুন্দর ছাগল নিয়ে আসছে। কয়টা ছাগল পালো বাড়িতে? আর নাই, এই দুইটাই ছিল। বিক্রি করে দিবা? কেন বিক্রি করবা কেন? পালতে কষ্ট হয়?
না, এমনি এটা।
বিক্রি করে দিবা। দরদাম কি হয়েছে? দাম বলছে? এখনো দাম বলে নাই? তোমার আব্বুর জিজ্ঞাসা এটা কয় টাকা বেচবা?
না।
এখনো জিজ্ঞাসা করো নাই? দর্শক দেখুন, আব্বারে জিজ্ঞাসা করে নাই যে কয় টাকা বিক্রি করবে। ভাই কয় টাকা হলে বিক্রি করবেন? এখানে কেমন দরদাম?
দুটা 4000 হলে 4500 হলে বেচবো।
দুইটা তো পাটির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক আরো দুইটা পাটির বাচ্চা দেখতে পাচ্ছি। দুইটা 4000 হলে 4500 হলে এরকম হলে বিক্রি করে দেবে। এখন কি দরদাম বলে নাই না? এখনো দরদাম বলে নাই। আপনার বাড়িতে কোথায় পড়ছে?
মোবাইল সোহালি।
চৌহালি পড়ছে, সিরাজগঞ্জের চৌহালি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যাপারী।
এত দূর থেকে আসছেন এখান থেকে? ও ব্যাপারী, আচ্ছা আচ্ছা, বাইরের ব্যাপারী আর বিজনেস করে। তারা এখান থেকে চৌহালি বা দূর দূরান্ত থেকে এই হাটে অনেক লোক আসে। এখানে আজকে কতগুলো নিয়ে আসছেন ছাগল?
চারটে নিয়েছি, দুইটা বিক্রি হয়েছে,
বিক্রি হয়েছে একটা? দুইটা বিক্রি হয়েছে। কত বিক্রি করলেন?
দুইটা একটা 7000।
7000 টাকা বিক্রি। আচ্ছা দর্শক, আমরা আরো সামনে দুইটা ছাগল দেখতে পাচ্ছি। দেখুন মা ছাগল সহ বাচ্চা ছাগল নিয়ে আসছে, সুন্দর। দেখুন মায়ের সাথে কি সুন্দর আপন মনে চিবিয়ে যাচ্ছে, জাবর কাটছে। দেখুন দারুণ সুন্দর একটি দৃশ্য। আমরা ভাইয়ের কাছে জানবো এটিগুলো দরদাম কেমন চাচ্ছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আজকে আমতলী বাজার আসছেন, আমতলী বাজারটা মানে ছাগলের জন্য কেমন হয়?
হ্যাঁ ভালো।
বেচা বিক্রি কেমন হয় এই হাটে?
বেচা বিক্রি খারাপ না, ভালোই হয়।
ভালোই হয়। আপনি যে এই যে মা ছাগল সহ বাচ্চাটা নিয়ে আসছেন, এটা ওটা কি পাটির বাচ্চা?
বাড়ির বাচ্চারা
এটা মা ছাগল। আচ্ছা, পাটি এটা কেমন দরদাম হচ্ছে?
3000 হয়েছে। হ্যাঁ, বাচ্চা সহকার।
3000 হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি কেমন চাচ্ছেন?
আমি 4000, 4.5 চাই।
4000 চাচ্ছেন। কেটে দিয়েছেন কত লাস্ট? কত কত কেটে দিয়েছেন?
আমি কেটে দিই নাকি আর কি।
মানে বলছেন দরদাম আরো কম সম করতে পারবে।
হ্যাঁ।
দর্শক দেখুন 3000 পর্যন্ত দাম হয়েছে এটার, 4000 বা 4500 এরকম দরদাম বলছে। আপনারা যারা সুদূর দূর থেকে আসতে চান এই আমতলী বাজারে, তারা দেখতে পারবেন যে এখানে ছোট এবং বাচ্চা মা ছাগল সহ অনেক ধরনের ছাগল কিন্তু এই হাটে প্রচুর পরিমাণে ওঠে। বিশেষ করে গ্রাম অঞ্চলের মা বা বোনেরা যারা পালন করে তাদের হাতের বা গৃহস্থেরা, তারা এই ছাগলগুলো এই হাটে নিয়ে আসে। এখানেও আমরা দেখুন আরেকটু ছোট বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি। বা এই দুইটা অনেক সুন্দর পাটি ছাগল নিয়ে আসছে। আমরা এগুলো একটু জানার চেষ্টা করি এই হাট থেকে। দেখুন দেখুন দর্শক, সুন্দর ছাগলগুলো ভাইয়ের কাছে জানবো। ভাই ওটা কেমন দরদাম হচ্ছে?
3000 কয়, 3200 কয়।
3000 3200। আর এই যে মাছ বাচ্চা সহ মাটা, এটা 6000 বলছে। আপনি কেমন চাচ্ছেন? 7500 চাচ্ছেন, 6000 পর্যন্ত হয়েছে। ওটা কি পাটির বাচ্চা না এটা? আচ্ছা, ওটা পাটির বাচ্চা সহ 6500, 6000 এরকম দাম হচ্ছে। আর ভাইয়ের চা হচ্ছে 7000। দেখুন আরও অনেক ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা ছাগল সহ মাঠে প্রচুর পরিমাণে ছাগল উঠেছে আমতলী হাটে। দেখুন এখানে দেখতে পাচ্ছি একটা, এটা পাটির বাচ্চা। এটা কি জাতের ছাগল মুরব্বী? এটা কি জাতের ছাগল? রাম ছাগল নাকি এটা? রামের ভিতরে ক্রস কি এটা? দর্শক দেখুন এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে আমরা একটু জানবো। এটা কি দরদাম হয়েছে মুরব্বী? দরদাম কি হয়েছে?
এটা 200 কম 10,000, 300 কম 10,000 নয়শো।
300 কম 10,000। এর কি পাটি না? না পাটি। আচ্ছা, 300 কম 10,000 পর্যন্ত বলছে এটা। আপনি কেমন চাচ্ছেন, মানে কেমন হলে বিক্রি করবেন? আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 10.5 হলে বেচুন।
হ্যাঁ, 10.5 হলে বিক্রি করবেন। এই যে এইটাও আপনার না? এগুলো কি জাতের আপনি বলতে পারবেন কি এগুলো কি জাত?
এটা করস,
আর এটা কি জাতের?
এটাও দুই দুই।
ক্রস হবে। এটা কি আপনার ব্যাপারী মানে বিজনেস করেন, গ্রাম থেকে কিনে নিয়ে আসেন?
এই এখন এটা গেলে
ও আচ্ছা আচ্ছা, এটা গ্রাম থেকে কিনছেন। প্রিয় দর্শক দেখুন আরও অনেক ছাগল, ছোট ছোট ছাগল নিয়ে আসছে বাইরে, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি এই হাট থেকে। সুন্দর একটি দৃশ্য আমতলী বাজারটা। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী বাজার, যেটা যে হাটটি বিখ্যাত বর্তমান চরাঞ্চল মানুষের জন্য। এই হাটটা কিন্তু অনেক সুনামধন্য একটি হাট, এই আমতলী হাট। আমরা আরও একটু ঘুরে ঘুরে দেখাই আজকের এই হাটটার পরিবেশটা। দেখুন এখানে একটি বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে তার আগে ছাগলটা দেখাই। সুন্দর, এটা কি পাটির বাচ্চা নেমে ভাই? খাসির বাচ্চা। কেমন দরদাম হচ্ছে ভাই? 2000 বলছে। আচ্ছা প্রিয় দর্শক দেখুন আর একটি খাসির বাচ্চা দেখতে পাচ্ছি, এটার দাম 2000 পর্যন্ত হয়েছে। একটা নিয়ে আসছেন না আরও নিয়ে আসছেন? একটা নিয়ে আসছেন না? আচ্ছা, নিজেই পালন করছেন, মানে আপনাদের পালন করেন। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক আরও দেখুন এই যে অনেক ছাগল উঠেছে আজকের এই আমতলী হাটে। দেখাচ্ছি আপনাদেরকে এক এক করে সম্পূর্ণ হাটটাই ঘুরে ঘুরে দেখাবো আমরা। সুন্দর, এটা কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা? খাসির বাচ্চা। প্রিয় দর্শক আরেকটি খাসির বাচ্চার দাম জানবো এই হাটের। কেমন দরদাম কেমন হচ্ছে?
2000
2000 হচ্ছে। আপনি কেমন চাচ্ছেন?
আর 3000 3200।
3000 3200 টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
কত হলে বিক্রি করে দিবেন শেষ? যদি আমি যদি বলি, মনে করেন যে আমি নিতে চাই, তাহলে কত হলে বিক্রি করবেন?
2500, 2500 2600 এরকম।
আচ্ছা প্রিয় দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম 2500 2600 টাকা হলে বিক্রি করে দিবে এই খাসির বাচ্চাটা। হয়তো দাম হয়েছে 2000 2200 টাকা এরকম। এখানে আমরা দুইটা ছাগল দেখতে পাচ্ছি। ভাই দুইটা কি পাটি না খাসি? আচ্ছা দর্শক দেখুন আরো একটা হচ্ছে খাসি, একটা হচ্ছে পাটির বাচ্চা। দেখুন সুন্দর সুন্দর দুটো ছাগল। কেমন দরদাম হচ্ছে কেমন ভাই? 7 7.5, দুইটা জোড়াই জোড়াই 7.5 বলতেছে। দেখুন দর্শক জোড়াই বলতেছে 7 7.5। আপনি কেমন চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
9 9.5 এরকম।
9 9.5। কোন অঞ্চল থেকে আসছেন?
রামচন্দ্রপুর দৌলতপুর।
আচ্ছা, দৌলতপুরের রামচন্দ্রপুর থেকে। আচ্ছা, এই হাটটা কেমন জমে প্রতি সোমবারে?
খারাপ না, ভালোই লোকজন হয়, ভালো।
লোকজন ভালোই হয় না? দামও তো অন্য অন্য হাটের তুলনায় কি কম, তাই না?
কম না, মোটামুটি ভালো দাম।
মানে সমঝোতার মধ্যে, সমন্বয়ের মধ্যে আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভাইয়ের কাছ থেকে জানলাম যে এই হাটটা, আমতলী হাটটা অন্যান্য হাটের তুলনায় মানে বেশিও না কমও না, মানে সবাই সমন্বয়ের মধ্যে আছে, মানে মাঝামাঝি একদম সবার সাথেই যেন ই করা যায় সেরকম একটা পরিস্থিতিতে এই হাটটি চলে। দেখুন আমরা আরও কয়েকটি কিছু কিছু ঘুরে দেখাই। দেখুন অনেকেই কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি এই পাশে ছাগলগুলো বেঁধে রেখেছে। দেখুন দর্শক, সুন্দর একটি হাট, যে হাটগুলো আমরা আজকের এই হাটের আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি মা ছাগল, বেশিরভাগই এখানে কিন্তু পাটির বাচ্চাগুলো যারা পালন করতে নিতে চান তাদের জন্য বিখ্যাত এই হাটটি হবে এবং এখান থেকে আপনারা কিনেও নিয়ে যেতে পারবেন, কারণ দৌলতপুর কিন্তু খুব ঢাকার খুব সন্নিকটেই, মানিকগঞ্জের একদম যমুনা নদীর কাছে। ভাই এটা কেমন দরদাম হচ্ছে?
হ্যাঁ, দরদাম হয়েছে 6000, 6000।
কত হচ্ছে? 6000। আমরা আরও একটু ঘুরে দেখাই দর্শক, দেখুন এই পাশে দেখাই, খুব সুন্দর একটি পরিবেশ আজকের এই হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। কেমন লাগছে আজকের এই ভিডিওটি আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের সকলের প্রিয় হাম্বা ভিলেজ হাট আপনাদের জন্য নিয়মিত ভিডিও আপডেট নিয়ে আসে। আজকেও তেমনি চলে আসছি এই হাটে, যে হাটে প্রচুর পরিমাণে ছাগল ওঠে এবং ছাগলের দামও মোটামুটি একটা সমঝোতার মাঝে আছে, অর্থাৎ বেশিও না কমও না, এরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পারলাম। অন্যান্য হাটের তুলনায় আজকের এই হাটটি কিন্তু গ্রামের মানুষের গৃহস্থের পালিত ব্যাপারী ভাই ছাড়াই গৃহস্থরাই বেশি আছে যারা পালন করে গ্রামের, তাদের কাছ থেকেই এগুলোর দরদাম বেশি জানা যায়। দেখুন দর্শক, আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এখানেও দেখতে পাচ্ছি সুন্দর ছাগলগুলো আর এক এক করে ধরে রেখেছে ভাইরা, বিক্রি করার জন্য নিয়ে আসতেছে এখনো। দেখুন দর্শক, খুব সুন্দর আজকের এই পরিবেশটা লাগছে আজকের এই হাটটা। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করবেন। আর আপনাদের প্রিয় চ্যানেলে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আমি নুনবী হাসান। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় দর্শক দেখুন শেষমেশ আরও কিছু ছাগল দেখায় আপনাদের দেখানোর চেষ্টা করি।